আমরা যেহেতু আশ্বাস পেয়েছি যে নির্ধারিত সময়ের আগেই আমাদের পে স্কেল চূড়ান্ত হবে, তাহলে আমাদের এখন দায়িত্ব কি, আপনাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব এখন আরো বেড়ে গেল, আপনাদের দায়িত্ব এখন আরো বেড়ে গেল। এ কারণে বেড়ে গেছে যে এখন আপনাদেরকে আরো বেশি গতিশীল হতে হবে। আপনাদের ভিতর থেকে কিছুটা হলেও হতাশা দূর হয়েছে যে নিশ্চয়ই পে স্কেল বাস্তবায়ন হবে। আপনাদেরকে এখন শক্তি আরো শক্তি সঞ্চয় করতে হবে, সামনের দিকে আমাদের এই দাবিগুলোকে আরো বেশি গতিশীল করতে হবে, আমাদের দাবিগুলোকে আরো ঝড়ের গতিতে এখন থেকে প্রচার করতে হবে। আমরা চাই আগামী ডিসেম্বর দুই হাজার পঁচিশের আগেই যাতে আমাদের পে স্কেলের প্রজ্ঞাপন হয়, এবং যেহেতু দশটা বছরে আমরা দুইটা টাইম স্কেল পাওয়ার সময় পার করে ফেলেছি, দ্রব্যমূল্যের সাথে আকাশচুম্বী দাম, আমরা কর্মচারীরা মানবেতর জীবনযাপন করছি, সেই হিসাবে বেতন বৈষম্য দূর করার জন্য আমরা গ্রেড সংখ্যা কমিয়ে বারোটা চাই, সর্বনিম্ন স্কেল পঁয়ত্রিশ হাজার টাকা চাই। আমরা চিকিৎসা ভাতা চাকরিরত এবং অবসরজনিত সকলের জন্য আমরা দশ হাজার টাকা চিকিৎসা ভাতা চাই। যাতায়াতের জন্য আমরা তিন হাজার টাকা ভাতা চাই। শিক্ষা ভাতা এক সন্তানের জন্য তিন হাজার টাকা এবং দুই সন্তানের জন্য আমরা ছয় হাজার টাকা দাবি করছি। লাঞ্চ অথবা টিফিন ভাতা আমরা দৈনিক দুইশো টাকা হারে চাচ্ছি। পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহালের দাবি জানাচ্ছি। সকল প্রকার ব্লক পোস্ট বাতিল করে যোগ্যতা অনুযায়ী গ্রেড ভিত্তিক পদোন্নতির আমরা বিধান রাখার জন্য দাবি জানাচ্ছি। আপনারা সবাই এখন থেকে এই দাবিগুলোকে ঝড়ের গতিতে প্রচার করুন। আমরা বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আগামী শুক্রবার অথবা শনিবারের মধ্যে আমরা জাতীয় প্রেস ক্লাবে প্রেস ব্রিফিং এর আয়োজন করব ইনশাআল্লাহ। তবে সেই ক্ষেত্রে আমরা আপনাদের আর্থিক সহায়তা চাই, কারণটা আপনাদেরকে অনেকবার বলেছি। আগামী শুক্রবার অথবা শনিবারের মধ্যে আমরা জাতীয় প্রেস ক্লাবে আমরা প্রেস ব্রিফিং এর আয়োজন করব, সেখান থেকে আমরা সরকারকে আলটিমেটাম দিব আগামী ডিসেম্বরের মধ্যেই আমাদের পে স্কেল পে স্কেলের প্রজ্ঞাপন দিতে হবে। আপনারা সবাই এগিয়ে আসুন, আপনাদের নৈতিক দায়িত্বগুলি আপনারা পালন করুন। আমরা চাই আমাদের এই দাবির কথাগুলি এখন থেকে ঝড়ের গতিতে যাতে প্রচার হয়। আপনারা সবাই দাবির কথাগুলি কমেন্টস করুন, দাবির কথাগুলি লিখে আপনারা প্রচার করুন, আমরা কি চাচ্ছি সেইগুলি কমেন্টস করুন, ঠিক আছে?